আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে জানাচ্ছি ডিসেম্বর মাসের বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে ইতিমধ্যে আমি চলে এসেছি নারায়ণগঞ্জ কাঞ্চন ব্রিজ, রূপগঞ্জ উপজেলার এই কাঞ্চন ব্রিজের ঠিক ওপর থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি সর্বশেষ আপডেট, এখানকার যে কার্যকলাপ চলছে সেই কার্যকলাপ জানানোর চেষ্টা করছি। আমি প্রায় আসি এদিকে সকালবেলা। তো আমার কাছে মনে হচ্ছে যে গাজীপুর থেকে আপনার চিটাগং রোডের কাঁচপুর ব্রিজের যে হাইওয়ে এক্সপ্রেসের যে চিটাগং রোডে ওঠানোর জন্য যেই কার্যকলাপ সেটা চলছে। আর প্রথমত যেটা বলতে চাই সেটা হচ্ছে কাঞ্চন ব্রিজের একটা ছোট যেটা পুরাতন ব্রিজ রয়েছে সেই ব্রিজের দিয়ে এখন যাতায়াত চলে। আর পাশেই হচ্ছে এক্সপ্রেসওয়ের যে জন্য বড় যে ব্রিজটি, সেই ব্রিজের কার্যকলাপ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই ব্রিজের ঠিক ওপরে মাঝে মধ্যে এমন জ্যাম লাগে সেটা বাসায় প্রকাশ করার মতো না, মানে বিশেষ করে শুক্রবার দিনগুলোতে। তা আজকে আমি আসলাম সকালবেলা, তো এইখানে পূর্বাচলে আসতে হলে অনেক সময় ঘুরতে আসে মানুষজন। আমি যদি একটু দেখাই যে এই পাশটা কত সুন্দর, এখানে একটা টানেল করেছে এদিক দিয়ে নিচ দিয়ে আসার জন্য। এই রাস্তাগুলো সব কার্যকলাপ চলতেছে। আমি আমি আছি আপনাদেরকে একটু আমি যদি সামনে এসে দেখাই, শীতকাল, কুয়াশা পড়ছে, ঠান্ডা প্রচুর, আশপাশটা প্রচুর ঠান্ডা কুয়াশা। এই কুয়াশা মধ্যে আমি আসছি এখানে ঘুরতে। এখানে যদি একটু দেখাই যে আপনাদেরকে, এইখানে প্রতিনিয়ত মানে রাস্তায় প্রচুর ধুলামুলা থাকে। আজকে যেহেতু রোদ নাই এর জন্য খুব একটা ধুলা নেই, যেমন রোদটা তো, আর বিশেষ করে এখানে পানি দিয়েছে, যে পানি দিয়ে ভিজিয়ে রেখেছে, এর জন্য ডাস্টটা এই সাইডটাতে উঠতেছে না, কিন্তু ওই পাশটা হচ্ছে প্রচুর ডাস্ট। এই কাঞ্চন ব্রিজে আসতে হলে আপনাকে কয়েকটা মাধ্যম অবলম্বন করতে হবে। প্রথমত হচ্ছে কুড়িল বিশ্ব রোড থেকে আসার যে সিস্টেম সেটা হচ্ছে বাস অথবা নিজস্ব যানবাহন, অটো, সিএনজি, মোটরসাইকেল, এই যানবাহনগুলো দিয়ে আসতে পারবেন। আর বিশেষ করে আপনার বাসে যদি আসেন, বিআরটিসি বাস, দুটো বাস পাওয়া যায়, একটা আছে এসি, একটা নন এসি। এসি বাসটা হচ্ছে পঞ্চাশ টাকা ভাড়া নেয়, আর নন এসি নন এসি চল্লিশ টাকা। আর অটোতে যদি আসে, অটো সরাসরি আসে না, অটো রিজার্ভ করে আসতে হয়। অটোতে ভেঙে ভেঙে আসতে হবে। এখান থেকে নীলা মার্কেট যেতে হবে, নীলা মার্কেট থেকে ওখান থেকে এখান থেকে বিশ টাকা, ওখান থেকে তিরিশ টাকা, এইটাই সিস্টেম। আর সিএনজি দিয়ে ষাট টাকা ভাড়া নেয়। আর এখান থেকে গাউসিয়াও যাওয়া যায়, গাউসিয়া যায় অনেকে, অনেকে এখানে ঘুরতে আসেন। আমি যদি দেখাচ্ছি এই জায়গাটাতে এই ব্রিজের কাজ এখনো চলমান। এখন এই কাজটা যে কবে নাগাদ শেষ হবে, এই কাজ যদি শেষ হয়ে যায় তাহলে এখানকার যারা যাতায়াত করেন এই রাস্তায় তাদের জন্য খুবই খুবই ভালো হবে, খুবই উপকার হবে। তবে এই এক্সপ্রেস যে ওয়েটা হচ্ছে, এটা গাজীপুর থেকে একদম চিটাং রোডে উঠে দেওয়া হবে এবং টোল, বিশেষ করে টোল দিয়ে এই রাস্তা পার হতে হবে। আমি আছি এই রোডে। আর যারা বাণিজ্য মেলাতে আসতে চান, এখানে একটা ওই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, ঠিক এই যে এই জায়গাটাতে, এই জায়গাটাই হচ্ছে বাণিজ্য মেলা মাঠ। যারা বাণিজ্য মেলাতে আসেন, প্রতি বছর জানুয়ারি মাসে হয়, কিন্তু এইবার দেশের যে পরিস্থিতি, যে সিচুয়েশন এখন তৈরি হয়েছে, সেই কারণে অনেক মেলা, বই মেলা, বাণিজ্য মেলা, তারপর সব কিছুই একটু পিছিয়ে গিয়েছে বলা চলে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে এই রোডটাতে হচ্ছে তিনশো ফিট, এই রোড দিয়ে গেলে ভুলতা, গাজীপুর যাওয়ার রাস্তা এটা। আর এই পাশটা দিয়ে এই ব্রিজ পার হওয়ার পরেই চলে যাবেন গাউসিয়া, নরসিংদী, সিলেট যাওয়া যায় এদিক দিয়ে। আর আর মানে যারা কুমিল্লাতে বা ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে কাছের উপজেলা যেটা হচ্ছে বাঞ্ছারামপুর, তাদের জন্য সবচেয়ে বেস্ট জায়গা। বা কুমিল্লা দিয়ে এই মুরাদনগর যাইতে অনেক সময় লাগে, তাদের জন্য এই জায়গাটা সবচেয়ে বেস্ট জায়গা। এই রাস্তা এই রুটে চলে যায়। আমি যদি একটু দেখাই যে ইতিমধ্যে পানি দিচ্ছেন, এই রাস্তাটা পানি দিয়ে ভিজিয়ে রাখছেন যেন ধুলা না উড়ে, সেই জন্য এই চেষ্টাটা। এটা কারা করছেন সেটা কার তত্ত্বাবধানে, সেটা যদি গাড়িটা আমার কাছে আসে তাহলে হয়তো বুঝতে পারবো। আপনাদের দেখানোর চেষ্টা, আমি এই জায়গাতে থাকলে হয়তো ভিজে যাবো, সো এখানে থাকা যাবে না। আর এখান থেকে এখানে এই যে কাজ চলমান, এখনো কাজ চলছে। এই কার্যকলাপ যদি শেষ হয় তাহলে বোঝা যাবে যে কি পরিমাণ এই যে পানি দিচ্ছে, দেখতে পাচ্ছেন পানিতে রাস্তার ভিজে রাখছে যেন ধুলাবালি। সিটি কর্পোরেশনের আন্ডারেই না এই পাশটা পড়েছে, ওই পাশটা ঠিক আমি শীতলক্ষ্যা নদীর উপরে এই আমি একটু সামনে চলে যাই, পানি এসে ভিজিয়ে দিতে পারে, আপনাদের দেখাই।
এ দুঃখিত, এই প্রকল্পের যেই কাজের গাড়ি এটা, তারাই পানি দিচ্ছেন, দিয়ে এই জায়গাটা ভিজিয়ে রাখছেন যেন ধুলা বালি না উড়ে, কারণ এখন প্রচণ্ড ধুলা এবং সেই ধুলা মানুষের যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। ইতিমধ্যে এই যে বিআরটিসি একটি বাস চলে এসেছে, আমি এই বাসে করেই চলে যাব কুড়িল বিশ্ব রোডে। যারা আপনি জানেন এরকম দশ মিনিট পর পর বাস আসার সম্ভাবনা থাকে। সো এই মুহূর্তে লাইভটি ক্যান্সেল করে দিচ্ছি। পরবর্তী আপডেট পেতে হলে SRS GO এর সাথে থাকুন, SRS GO এর সাথে থাকুন। এরকম সব ধরনের আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আমি এখন এই বাসে যাব, এখানে চল্লিশ টাকা ভাড়া দিয়ে যেতে হবে কুড়িল বিশ্ব রোড বা এখানে আসা যাওয়া।